এই চ্যালেঞ্জ ভিডিও এরকম। বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি চলে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আমার সাথে চ্যালেঞ্জ হয়েছে যে আমি যদি ইউটিউবে মনি চ্যানেল করতে পারি তাহলে আমাকে তার পেটের ওপরে পা তুলে দাঁড়াতে হবে। তা তাকে তো এখন কাছে পাচ্ছি না, তাহলে এখন পাটা আমি তুলবো কোথায় সেটাই তো ভেবে পাচ্ছি না। তাই চিন্তাধারা করে আজকের যখন আমি লাইভে বসেছিলাম আমার মাথায় একটা বুদ্ধি আসলো, চলো চ্যালেঞ্জ ভিডিওটা একটু তৈরি করি, কেমন করে ভিডিওটা হয়। দেখলাম আশেপাশে তাকিয়ে একটা পেয়ে গেছি মুরগি, আমি ভালো, ওর ওপরেই পা তুলে না চ্যালেঞ্জ ভিডিও করা যাবে। তাই আমি দেখো মানুষটাকে আমি এখনো চোখে দেখিনি, কিন্তু আমার লাইভে আসে অনেকদিন থেকে আমার সাথে যুক্ত আছে, তার সাথে আমার চ্যালেঞ্জ হয়েছে, আমার মনি চ্যানেল হয়ে গেলে সে আমার সাথে চ্যালেঞ্জ ভিডিও করবে। তা চলো আমার চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি চ্যালেঞ্জ ভিডিওটা করছি, পেয়ে গেছি আমি। দেখো চ্যালেঞ্জ ভিডিও করার জন্য এই যে আমি এখন এর ওপরে পা তুলে দাঁড়াবো, একে আমার শিখার, এ হচ্ছে আমার চ্যালেঞ্জ আজকের। এর ওপরে আজকে আমি পা তুলে দেখবো। মানে আমার এখন আঠারো কেজি ওয়েট কমে গেছে। আমি যখন চ্যালেঞ্জটা করেছিলাম তখন আমি বিরাশি কেজি ছিলাম, এখন আমার হয়ে গেছে তার থেকে আঠারো কেজি কম, একটু কমে গেছি। আর যখন আমার মনি চ্যালেঞ্জ হয়ে যাবে তখন আমার ওয়েটটা আরেকটু বেশি বাড়বে। তাই জন্য আমি এখন আপাতত ওর ওপর একটু দাঁড়িয়ে দেখি যে ও আমার বডির ভারটা নিতে পারে কি না। তা তোমরা আমার চ্যালেঞ্জ ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। দেখতে থাকো আমার চ্যালেঞ্জ ভিডিওটা। দেখো দেখো এটা এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ, এটা হচ্ছে আমার সোনা মনু চ্যালেঞ্জ ভিডিও। দেখো এর ওপরে আমি এখন পা তুলে দাঁড়াবো, এরম করে এরম করব, এরম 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 করব, এরম এরম এরম, ওই পড়ে যাচ্ছি আমি। এরমভাবে বসবো, বসে ওর ওপরে আমি এরম চ্যালেঞ্জ ভিডিও করবো। আমি এরকমভাবে বসে থাকবো, দেখবো আমার ভারটাও কতক্ষণ নিতে পারে। আমি এরকমভাবেই বসে থাকবো, তোমরা দেখো। চেপটে গেছি, দেখতে পেরেছো? তার মানে এখন হচ্ছে আমার এই ওয়েটেও চেপটে গেছে। তার মানে বুঝতে পারছো আমি যখন এর থেকে আরও বেশি হেলদি হয়ে যাব তখন কেমন হবে, বুঝতে পারছো? দেখো পুরো চেপটে গেছে, এ দেখো পুরো চেপটে গেছে দেখো। তার মানে ওই আমার এই ভিডিওটা যদি দেখে, আমার চ্যালেঞ্জটা যদি অ্যাকসেপ্ট করে, ভুল বললাম না ঠিক বললাম বলবে, যদি আমার চ্যালেঞ্জটাকে নেয় তাহলে মনে করবো ওর দম আছে, আর যদি না নেয় তাহলে ও ভয় পেয়েছে। দেখো আমি বসে রইলাম, আমি দাঁড়াতে পারছি না, আমি বসে রয়েছি। দেখো এই এরকম এরকম চ্যালেঞ্জ করবো, এরকম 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 চ্যালেঞ্জ, এই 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 চ্যালেঞ্জ ভিডিও, এরকম এরকমভাবে চ্যালেঞ্জ ভিডিও দেখতে পাচ্ছ, এরকম চ্যালেঞ্জ ভিডিও হবে আমার। তোমাদের যদি ভালো লেগে থাকে এরকম নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও দেখতে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে বলে দিলুম, ঠিক আছে? এরকম তাহলে তোমরা নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও দেখতে পারবে আমার চ্যানেলে। চ্যানেলের নাম হচ্ছে piyali Lifestyle, বুঝতে পেরেছো? দেখো চিপটে গেছে, দেখতে পেরেছো? দেখো হাই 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 হাই। একে অনেক অত্যাচার করেছি, অনেকের দুঃখ লেগেছে। চলো আর একে অত্যাচার করা যাবে না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। টাটা, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। টাটা, তুমি টাটা করে দাও, টাটা।